এই সপ্তাহে আমরা দেখলাম অফিসে যাওয়ার আগে আর্য একটা সমাধিস্থলে ফুল নিয়ে যায়। অন্যদিকে অপর্ণা অফিসে পৌঁছে দেখতে পায় যে সেখানে আর্য নেই। আকাশ কুসুম ভাবার আগেই অপুর ফোনে একটা এস এম এস আসে। একটা লেখা ঠিকানা ছিল সেখানে। অপু তড়িঘড়ি সেই ঠিকানায় পৌঁছে দেখে সেটা একটা সমাধিস্থল আর আর্য সেখানেই রয়েছে। অপুর সেই মুহূর্তের সাজ দেখে আর্য তাকে রাজনন্দিনী বলে সম্বোধন করে, কিন্তু অপু আর্যর ভুল ভাঙিয়ে দেয়। দুজনের মধ্যে এরপর চলতে থাকে মান অভিমানের পালা। সেখান থেকে একটু এগিয়েই অপু গিয়ে উঠল একটা সাদা অ্যাম্বাসেডরে, আর সেই গাড়িতে বসে সে এমন আচরণ করলো যেন এই গাড়ি তার নিজেরই। এই গাড়ির কোথায় কি রয়েছে তা যেন আগে থেকেই জানে অপু। আর্য একটু হলেও অবাক হয়, কারণ এই গাড়ি আসলে রাজনন্দিনীর। অন্যদিকে রাজলক্ষ্মী ও মানসী অপুকে অনুসরণ করতে করতে প্রথমে তার বাড়িতে যায়, তারপর এখানে পৌঁছে দেখতে পায় যে অপু রাজনন্দিনীর অ্যাম্বাসেডর চালাচ্ছে। তারা এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এই গাড়ি রাজলক্ষ্মী তার মেয়েকে উপহার দিয়েছিল। রাজনন্দিনী সেই উপহার পেয়ে নিজের মাকে thank you বলেছিল। আজকে অপুও রাজলক্ষ্মীকে thank you বলল, আর এই দেখে অবাক হয়ে গেল রাজলক্ষ্মী। অপু সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলে আর্য তাকে ফলো করতে থাকে। এরপর অপু গাড়ি থামানো মাত্রই অজ্ঞান হয়ে যায়। অপুর বাবা মা এইসব দেখে বুঝতে পারল না যে কিভাবে অপু গাড়ি চালিয়ে এই পর্যন্ত আসলো। বাড়ি নিয়ে যাওয়া হলো অপর্ণাকে। বাড়ি যেতেই সে একটু ধাতস্থ হলে তাকে সবাই প্রশ্ন করে যে সে কিভাবে গাড়ি চালিয়ে আসলো এত দূর। মানুষই জানতো না যে গাড়িটা কার। সেই কারণে কৌতূহল মেটাতে মানসী গাড়িটি ভালো করে চেক করে, আর সেখানেই সে খুঁজে পায় রাজনন্দিনীর ড্রাইভিং লাইসেন্স। মানসী ঠিক করে যে করেই হোক সে খুঁজে বের করবে রাজনন্দিনীর আসল পরিচয়। অন্যদিকে অপুকে সবাই মিলে জিজ্ঞাসা করে সে কিভাবে গাড়ি চালিয়ে এত দূর এলো, কিন্তু অপুর তখন কিছুই মনে পড়ল না। কিভাবে সে সমাধিস্থলে গেল, কিভাবে সে গাড়ি চালালো, আর কিছুই মনে পড়ল না তার। আর্য অপুকে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু অপুর মা আর্যকে জানায় যে কালকে অপুর জন্মদিন, তাই তারা চায় অপু যেন এবারের জন্মদিনটা সেখানেই কাটায়। এই শুনে আর্যর মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ কালকে রাজনন্দিনীর মৃত্যুদিন। তার মানে অপুর জন্ম আর রাজনন্দিনীর মৃত্যু হয়েছিল একই দিনে। রাজলক্ষ্মী তখনই অপুর কুষ্টি দেখতে চায়, আর সেটা দেখে সে বলল রাজনন্দিনী অপু হয়ে আবার জন্ম নিয়েছে। আর্য এই কথা মানতে চায় না। সে নানাভাবে রাজলক্ষ্মীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আর্যর নিজের মনেও খটকা রয়ে যায়। আর্য শেষমেশ অপুর মায়ের কথা মতো অপুকে তার বাপের বাড়িতে রেখে যায়, কিন্তু অপুর ভারী অভিমান হয় এতে। সে ভেবেছিল আর্য তার জন্মদিনটা তার সঙ্গেই সেলিব্রেট করবে। অন্যদিকে সবাই বাড়ি চলে আসে আর মানসী জানার চেষ্টা করে যে রাজনন্দিনী কে আর তার সঙ্গে ঠিক কি হয়েছিল।
পরের দিন অপুর সঙ্গে দেখা হয় তারাসুন্দরী দেবীর। আর তারাসুন্দরী দেবী অপুকে জানায় যে তার আগের জন্মের ভার এই জন্মেও বয়ে বেড়াতে হবে তাকে। তারাসুন্দরী দেবী একটা থালায় জল দিয়ে অপুর দিকে এগিয়ে দিতেই অপু সেখানে রাজনন্দিনীর প্রতিবিম্ব দেখতে পেল। অপু ভয় পেয়ে যায় খুব। নিজের মনকে শান্ত করতে সে যায় মন্দিরে, আর মন্দিরে গিয়ে প্রার্থনার সময় সে ভেঙে পড়ে কান্নায়। এরই মধ্যে এক অজ্ঞাত পরিচয়ের মহিলা এসে অপুকে একটা চিরকুট দেয়, যেখানে লেখা ছিল, ওই বন্ধ দরজার আড়ালেই তোমার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। অন্যদিকে অপুর বাড়িতে তার জন্মদিনের উপহার স্বরূপ একটি ফুলের বুকে ও একটি চিঠি আসে, আর সেখানে লেখা ছিল আর্যই রাজনন্দিনীর মৃত্যুর জন্য দায়ী। অপু অন্যদিকে চিরকুট পাওয়ার পর ঠিক করে যে সে অফিসে যাবে। আজকে ছুটি থাকায় এমনিও অফিসে কেউ থাকবে না। সে পরিকল্পনা করে যে রাজনন্দিনীর কেবিনে ঢুকবে। অপু অফিসে পৌঁছে যখনই রাজনন্দিনীর কেবিনে ঢুকতে যাবে তখনই সে দেখল ভিতরে কেউ একটা রয়েছে, আর্য। অপু তার উপস্থিতি নিয়ে প্রশ্ন করলে আর্য জানায় যে রাজনন্দিনীর জন্মদিনে সে প্রত্যেকবার তার কেবিনে এসে তার জন্য প্রদীপ জ্বালায়। অপুকে আর্য প্রশ্ন করে যে সে কি তাকে একটুও বিশ্বাস করে না? অপু আর্য থেকে সবটা শুনে মনে দুঃখ পায়। হঠাৎ করেই অফিসের সব কর্মচারীরা অপুকে তার জন্মদিনে সারপ্রাইজ দেয়। অন্যদিকে রাজলক্ষ্মী তার মেয়ে রাজনন্দিনীর সমস্ত গয়না এক জায়গায় করতে থাকে। সে মনে করে তার মেয়ে অপু হয়ে আবার তাদের কাছেই ফিরে এসেছে, এই জন্যে এই সব গয়নার উপর শুধু তারই অধিকার আছে। অন্যদিকে মানসী অপর্ণার মাকে সাবধান করে যে সামনে অপুর ভারী বিপদ। আর্য অপুকে তার বাড়িতে দিয়ে যায়। অপুর মা তার জন্মদিন উপলক্ষে পায়েস রান্না করেছে। সে যখন বাড়ি পৌঁছে খেতে বসে তখন দেখে হঠাৎই রাজনন্দিনী তার সামনে এসে দাঁড়িয়েছে। তবে রাজনন্দিনী সত্যিই কি ফিরে এসছে? আর কোন সত্য আর্য সবার থেকে লুকোচ্ছে? জানতে দেখুন চিরদিনই তুমি যে আমার রোজ সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়।